আচ্ছা, কুরবানি মানেটা কি বলো তো? কুরবানি মানেটা কি? কুরবানি মানে হলো ত্যাগ, তাই না? ত্যাগ করতে হবে। তো তোমার কি ত্যাগ আছে? আমার তো মনে হয় ত্যাগ নেই। তোমরা তো খালি সালামি নিয়ে ইয়া করতেছো যে সালামি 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 বিকাশ, হ্যাঁ এসব আর কি। তো তারপর মনে করো দুলাভাই দেখলে তো খালি সালামি সালামি করো আর কি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরও সালামি দিব, সবাই সালামি দিচ্ছে, আমিও সালামি দিতে চাই। তবে একটা কাজ করবা, সবাইকে একটা কাজ করতে বলতেছি, তাই মানে কাজের বিনিময়ে সালামি হবে, ঠিক আছে? সেটা হলো যে সামনে তোমাদের সেকেন্ড ইয়ার শুরু, ঠিক আছে? <laughs> সেকেন্ড ইয়ার হবে, কিংবা হয়তো বা তোমার ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেছে, ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তোমার পড়াশোনা কীভাবে পড়বা তার একটা প্ল্যানিং বানায় ফেলো, বুঝছো? একটা রুটিন করে ফেলো, একটা প্ল্যানিং বানায় ফেলো। এটা নিয়ে আমিও সামনে ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখন ওই জন্য তুমি নিজে থেকে একটা করে ফেলো। এতদিন তো তোমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাই না? ফার্স্ট ইয়ার পড়াশোনা করছো, এতদিনে যতটুকু পড়াশোনা করছো ওই এক্সপিরিয়েন্স থেকে একটা প্ল্যানিং রুটিন বানায় ফেলো। ওইটা করার পর তোমাদেরকে সালামি দিব, ঠিক আছে? তো সালামি পাওয়ার জন্য সালাম করে কমেন্টে জানাই দিও যে কাজটা করছো কিনা। কাজটা করে সালাম দিয়ে কমেন্টে লিখো, তারপর ইনশাল্লাহ সালামি পাবা।